আমাদের যদি ইকোনমিক্যালি আমরা খুবই সাউন্ড থাকতাম, আমরা যদি সচ্ছল থাকতাম, আমাদের যদি পাঁচটা মৌলিক চাহিদার জন্য হচ্ছে গিয়ে হাই হুতোষ করতে না হতো, তাহলে না আমরা এত হাবিজাবি জিনিসে মনোযোগ দিতাম না। আপনার যদি এডুকেশন থাকে যে আপনি মানে কালচারটাকে কিভাবে দেখছেন, সেটা আপনাকে অন্যদিকে নিয়ে যাবে, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার মনন পরিবর্তন করবে। আর আপনার যদি আসলে ওই রকম শিক্ষা না থাকে, স্বশিক্ষিত বলছি আমি, এটা অক্ষর জ্ঞান না, শুধু স্বশিক্ষিত মানে আপনি একটা কিছু পড়লেন, সেটা আপনি আবার নিজের বুদ্ধিতে বিচার বিবেচনা করলেন এবং আপনার বিবেচনার সাথে আরো অনেক জ্ঞানীরা মনীষীরা বিবেচনা করে গেছে, তাদেরও অনেক আর্টিকেল আর্কাইভস থাকে, সেগুলো পড়া, তুলনা করা, এইটাকে বলা হয় স্বশিক্ষা। মানে টোটাল জাজমেন্ট করে, ঝালাই বাছাই করে একটা বিষয় সম্পর্কে আপনি একটা পরিণতিতে চলে আসা। তো ওইটার অনেক ল্যাকিংস আছে, এত সময় নাই এখন মানুষের। আমাদের মানে আমাদের দেশের মানুষেরা ছোট ছোট কাটপিস ক্লিপ দেখে দেখে এখন অভ্যস্ত, ধৈর্য কমে গেছে মানুষের। তো যেহেতু ধৈর্য কমে গেছে এবং মানুষ অনেক ফ্রাস্ট্রেটেড, এটার জন্য না আপনার পুরো দেশের ইকোনমিক্যাল ইনফ্রাস্ট্রাকচার দেখতে হবে। আমাদের যদি ইকোনমিক্যালি আমরা খুবই সাউন্ড থাকতাম, আমরা যদি সচ্ছল থাকতাম, আমাদের যদি পাঁচটা মৌলিক চাহিদার জন্য হচ্ছে গিয়ে হাই হুতোষ করতে না হতো, তাহলে না আমরা এত হাবিজাবি জিনিসে মনোযোগ দিতাম না। আমাদের বেসিক পাঁচটা মৌলিক চাহিদা ফিল আপ করতে গিয়ে দিন আনতে দিন ফুরিয়ে যাচ্ছে, আমরা অনেক ফ্রাস্ট্রেটেড হচ্ছি, বউ বাচ্চার সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, তখন গিয়ে না ওই রাগগুলা এরকম উল্টা পাল্টা শব্দ ব্যবহার করে না বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বেরিয়ে যাচ্ছে। সো এইটা একটা রিজন। এইটার পিছনে কিন্তু ওয়ার্ল্ড ইকোনমি অনেক বড় একটা ভূমিকা রাখে, এই সোসাইটি অনেক বড় ভূমিকা রাখে। এইটা শুধু আপনার আমার ভাইস ভার্সা না, এটা অনেক ডিপার জিনিস। এবং উন্নয়নশীল দেশগুলো তারা কিন্তু সবসময় এগুলোর জন্য ভিক্টিমাইজড হয়। সো আমরা ভিক্টিমাইজড নানান কারণে, আমরা বুঝতেও পারি না সাবকনসিয়াসলি যে আমাদেরকে ব্যবহার করা হচ্ছে বা আমাদেরকে একরকম একই চিন্তার মধ্যে ফেলে দিতে হচ্ছে, যার কারণে আমরা নতুন কিছু ভাবতে পারছি না, আমরা একই জিনিসের মধ্যে আটকে যাচ্ছি। এটার রিজন এটা। আমি তো আমার কাজ নিয়ে কখনো কথা বলি না খুব একটা, কারণ কাজ সামনে আসলে পরেই আসলে কাজ নিয়ে আলাপ করাটা যায়। কারণ ইউজুয়ালি যেটা হয় যে দেখা যায় যে আমরা যেহেতু কন্ট্রাক্ট সাইন করি, তো আমাদের কন্ট্রাক্টে লিখাই থাকে যে ওনারা প্রচার করার আগ পর্যন্ত আমরা বলতে পারবো না, এগুলো আপনারাও এখন জানেন, মানুষও জানে। তো যার কারণে আমাদের রেস্ট্রিকশন থাকে। আগে নাটকগুলোতে এই জিনিসগুলো ছিল না, এই ব্যারিয়ারগুলো ছিল না, যার কারণে নাটকের আলাপ আমরা খুবই ফ্রিলি করে ফেলেছি। এখন যেহেতু সেগমেন্ট চেঞ্জ হয়েছে বলতে পারছি না। ঈদের পরে কিছু কাজ আমাকে দেখতে পাবেন, আশা রাখছি ভালো কিছু কাজে আমাকে দেখা যাবে। আর আমি চাইবো আমার জন্য যেন মানুষজন দোয়া করে, আর আমি চাইবো যেন সবাই স্বশিক্ষিত হয়, মানে থাকে না স্রোতের তালে গা ভাসিয়ে না দিয়ে একটু নিজের চিন্তা চেতনা মনন শিক্ষা দিয়ে সবকিছুকে বিচার বিবেচনা। এখন না আমি অনেক প্যাটার্ন জানি না কাজের, কারণ আমি অনেক দিনই টেলিভিশনের কাজ করিনি, বেশ অনেকটা দিন হয়ে গেল, আমি আবার একটু একটু করে কাজ শুরু করেছি। সো এখন অনেক স্ট্রাকচার আমার জানা নাই। যেমন আমি শুনি যে এখন হচ্ছে গিয়ে অনেক কিছুই হচ্ছে গিয়ে খুবই মেল ডমিনেটিং হয়ে গেছে, মানে সবই আর্টিস্টরাই নাকি ফিক্সড করে দিচ্ছে, এরকম অনেক রকমের কমপ্লেন আমি শুনতে পাই যে কো অ্যাক্টর কে হবে, ডিওপি কে হবে, কোন চ্যানেলে যাবে কি, সব নানান, এইগুলো কিন্তু আমরা কখনো করিনি। আমাদের ইভেন তো আমাদের সাথে যে ছেলেরা কাজ করেছেন তারাও কখনো করেনি, তারাও মোটামুটি একটা গল্পকে শ্রদ্ধা করেছে।
সেজন্য মানে কি আপনার গোল্ডেন
একটা ডিরেক্টরকে সম্মান করেছে এবং ওনার ইচ্ছাটাকেই আরো ফ্লারিশ করার জন্য আমরা যতটুকু করা যায় আমরা সেটা চেষ্টা করেছি। এখন এগুলো আমি শুনি, কিন্তু আমি খুব কমই এরকম পেয়েছি সেটে যে আমি কাজ করলাম অনুজদের সাথে, তারা এই ডমিনেশনটা করছে। সেটা যেহেতু আমি পাইনি সেহেতু আমার আসলে আইডিয়া কম, এটা পুরোটাই শোনা গল্প আমার কাছে। কিন্তু যদি এমন হয়ে থাকে তাহলে আমি বলবো যে ডিরেক্টরদের স্পাইন শক্ত হতে হবে, কারণ আপনি চাইলে একজন সেলিব্রিটি ডিরেক্টর হতেই পারবেন, আপনার ওই ক্যাপাবিলিটি আছে। বাংলাদেশে প্রচুর সেলিব্রিটি ডিরেক্টর আছে, সো আপনি কেন না নিজেকে ওই জায়গায় দাঁড় করাচ্ছেন? তাতে যেটা হবে, আপনি কালকে আপনার নিজের ইচ্ছা, আপনার ভাবনা, আপনার আদর্শ আপনি আপনার অডিয়েন্সের কাছে পাঞ্চ করতে পারবেন। আর আপনি যদি সবসময় ডমিনেটেড হতে থাকেন তাহলে আপনার কথা কেউ শুনবেও না এবং ভালো কাজ হবেও না। সো ওইটা আমার মনে হয় যে ওইটা হওয়া উচিত, কারণ director captain of the ship, তার ওই স্পাইনটা শক্ত থাকা দরকার, তার শিক্ষা মননটা স্ট্রিক্ট থাকা দরকার। ওইটা যদি ঠিক থাকে I think যেই যাই বলুক না কেন সে সম্মান করবে। আপনি যদি আমার সাথে কথা বলে আপনার মনে হয় যে আমার জ্ঞানের পরিধি আপনার থেকে বেশি, আপনি অটোমেটিক্যালি মাথা নত করবেন। এটাই শিক্ষা যে আমি তাহলে তার সাথে আরেকটু সময় পার করে আমি আরেকটু নলেজ তার কাছ থেকে পাবো। যদি আপনার মনে হয় যে আমিই জানি, আপনি কিছুই জানেন না, আপনার কাছে কিন্তু আমি মাথা নত করবো না। বাঙালি তো আরও করে না, বাঙালির বেসিক ম্যানার সেন্সেই অনেক ঝামেলা আছে। আমরা এখনও রাস্তায় যে পুরো মাঠ ভর্তি আমরা হচ্ছে টিস্যু, কাগজ, কাপ সব ফেলে রেখেছি, আমরা যেখানে সেখানে থুতু ফেলি, আমাদের ম্যানার সেন্সের ঝামেলা আছে। সো সম্মান করতে শিখবো, সেটাও আমি বিশ্বাস করি যে একসময় শিখবে, কিন্তু কবে আমি জানি না।